আমরা ভালো কাপড় দিয়ে ব্লাউজগুলো এখানে তৈরি করে থাকি। এখানে যখন সুইং করা হয় তারপরে আয়রনের জন্য, প্যাকেটের জন্য
লেডিস আইটেম তৈরি করার জন্য হিউজ পরিমাণে কিন্তু গজ কাপড় পেয়ে যাবেন। এই মেশিনের সাহায্যে হোল বাটন করা হইতেছে।
বোম্বাই সিল্কের উপরে এমব্রয়ডারি কাজ। এই ব্লাউজটা আমরা হোলসেল রেট বিক্রি করে থাকি। এটা বর্তমানে এত পরিমাণ হিট, মানে এক পিস মাল স্টকে থাকে না। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কাজ করা, অল বাংলাদেশে কারো কাছে এই মাল পাবে না। বোম্বাই সিল্কের plain body blouse, new blouse, এটা সম্পূর্ণ আপডেট, একবারে নতুন। এই ব্লাউজটা উঠানো গলার ব্লাউজ। টোটাল আমার 20টা মেশিনে কাজ হয়। এটা অ্যাভেলেবল কারো কাছে পাবে না, কোনো কারখানায় পাবে না। 32 থেকে 44 পর্যন্ত। এই লেসগুলা বিভিন্ন জামাতে, বোরকাতে বা ব্লাউজে লাগানো হয়, ব্যবহার করা হয়। প্রতিটা সাইজের বডি 2 ইঞ্চি করে বাড়তি থাকবে। ব্লাউজের জগতে একটা দোকানই আছে, একটা কোম্পানির কাছে, আর আমার কাছে। এই হাতাটা চায়না থেকে আসে, চায়না লেস। আমি চ্যালেঞ্জ করে বললাম যে কোনো জায়গায় এই কাপড়টা পাবে না, নিখুঁতভাবে কাজ করানো জুড়ি সুতা দিয়ে। এই কাপড়টা দিয়ে যদি কেউ ইন্ডিয়া থেকে ব্লাউজ বানিয়ে আনে তাহলে সেই ব্লাউজের দাম হয়ে যায় 1500 টাকা। আমাদের কাছে এই ধরনের গস কাপড়ও আছে, এটা সুতি বুটা ব্লাউজ। এই ব্লাউজটার 8টা কালার আছে।
এইটা হলো খলিফাঘাট চৌরাস্তা। চৌরাস্তা থেকে হাতের ডানে আসবেন, ডানে কিছু দূর আসার পরই আপনারা দেখতে পারবেন এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস সংলগ্ন হলো তাদের এই প্রতিষ্ঠান এবং এইটার ভিতরে হলো তাদের মেইন কারখানা। ভাই, এই যে এখানে যে কাপড়গুলো স্টক করে রাখছেন, এগুলো কি কাপড়? এগুলো
ব্লাউজের নিচে ফলস হিসাবে যে ব্যবহার করে বা আস্তর বলে কেউ, সোজা কথা ব্লাউজ যখন তৈরি করা হয় তার নিচে এটা দেওয়া হয় আস্তর হিসাবে।
শুধু ব্লাউজ ছাড়া আর কি কি কাপড়ের ফলসগুলো দরকার হয়,
এটা যদি কেউ যদি থ্রি পিস বানায় ওখানেও দিতে পারে নিচে ফলস হিসাবে।
অথবা বাচ্চাদের জামা?
হ্যাঁ, বাচ্চাদের জামা ফরক টরকের নিচে এগুলো নিচে দেয়। এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, কম দামি বেশি দামি।
এই ফলস কাপড়গুলো কত করে বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি 25 টাকা করে।
25 টাকা গজ, 25 টাকা করে গজ এই ফলস কাপড়।
জি, কম বেশিও হয়, বেশি কম নেওয়ার দ্বারা।
এদিকে আমরা কি কাপড় দেখতে পাচ্ছি এদিকে?
এখানে যে কাপড়গুলো দেখতেছেন এগুলো সব ইন্ডিয়ান কাপড়। এই যে কাপড়গুলো, এগুলো হলো নেট, নেট কাপড় বলা হয় এটাকে, বাংলাতে নেট পানিবাতি বলে।
আচ্ছা, হুম হুম হুম
এটা দিয়ে ব্লাউজ তৈরি করা হয়, ওড়না তৈরি করা হয়। কেউ যদি জামা বানাইতে চায় সেটাও পারে। অরিজিনালি থ্রি পিসের কাপড়ও আছে, যেমন এই যে এই কাপড়টা 650 টাকা হোলসেল রেট, এক গজ কাপড়ের দাম।
এক গজ কাপড়ের দাম।
এইটা এক গজ কাপড়ের দাম হলো আপনার 550 টাকা। এই যে কাপড়টা পায়ের ডিজাইনের, এক গজ কাপড়ের দাম 420 টাকা। আর এগুলো হলো 100 টাকা করে বিক্রি হয়, সুরাত কাতান বলে যেটা।
এগুলো কি কাপড়? আচ্ছা,
আর এই নেট পানিপাতি এগুলো হোলসেল রেট হলো 125 টাকা গজ। আমরা এই কাপড় দিয়ে ব্লাউজ তৈরি করি। এখানে যখন সুইং করা হয় তারপরে আয়রনের জন্য, প্যাকেটের জন্য এগুলো এখানে আনিয়ে করা হয়। আমাদের কাছে এই ধরনের গস কাপড়ও আছে, এটা ইন্ডিয়ানও আছে, বাংলাও আছে। হোলসেল হিসাবে নিয়ে আপনারা জামা বানাইতে পারবেন, ব্লাউজও বানাইতে পারবেন। থ্রি পিসের জন্য খুব একটা ভালো কাপড়, কেউ যদি ব্লাউজও বানাইতে চায় তাও পারবে। আমরা হোলসেল বিক্রি করে থাকি 125 টাকা করে পার গজ।
কয়টা কালার আছে এটার ভিতরে?
এটার ভিতরে কালার আছে 15টা।
যারা নতুন এবং পুরাতন উদ্যোক্তা আছেন যে আপনার কারখানার জন্য ladies palazzo, ladies three piece, blouse এবং বাচ্চাদের ছোট ছোট ডিজাইন দিয়ে যেই ঈদের জন্য আপনারা যে জামাগুলো তৈরি করেন এবং সকল ধরনের ফলস কাপড় সরাসরি তাদের এখানে আসলে অনেক কম দামে নিতে পারবেন, আপনি আরো বেশি লাভবান হতে পারবেন। যাদের কারখানা রয়েছে অথবা যারা নতুনভাবে বাসায় বসে তৈরি করে অনলাইনে সেল করতে চান তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা তাদের আরো একটা সেকশনে চলে আসলাম। এখানে কিসের কাজ করা হচ্ছে?
এখানে এই ব্লাউজগুলো যখন তৈরি করা হয় তখন এখানে আনার পরে হোল বাটন করা হয়, এই যে হোল বাটন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনের সাহায্যে হোল বাটন করা হইতেছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের লেসও পাওয়া যায়, সব ইন্ডিয়ান। এই লেসগুলা বিভিন্ন জামাতে, বোরকাতে বা ব্লাউজে লাগানো হয়, ব্যবহার করা হয়। স্টকে আরো অনেক মাল আছে। আমাদের ব্লাউজের গুণাগুণ হলো অন্যরা লোকালভাবে ব্লাউজ তৈরি করে কিন্তু বুতাম দেয় হলো শুধু পানি কালার সাদা, আর আমরা প্রতিটা ব্লাউজের কালারের সাথে ম্যাচিং করে বুতাম ব্যবহার করি।
আচ্ছা,
প্লাস আমরা যখন লক করি, লকটাও চেষ্টা করি যে ম্যাচিং সুতা দিয়ে করার জন্য, যেটা অন্যদের কাছে নাই বা অন্যরা দেয় না।
ও আচ্ছা আচ্ছা।
আমরা সীমিত লাভ করি কিন্তু তারপর জিনিস ভালো দেওয়ার চেষ্টা করি। এখানে মেশিন দেখা যায় অল্প, কিন্তু আমার 5টা জায়গায় মেশিন দেওয়া আছে। টোটাল আমার 20টা মেশিনে কাজ হয়। পার ডে 1000 পিস মাল উৎপাদন হয়।
তো কেউ যদি তার নিজস্ব জেলা শহর, বিভাগ শহরে ব্লাউজ আপনার কারখানা থেকে সরাসরি নিয়ে পাইকারি সাপ্লাই করে, তারাও তো আপনার কাছে ভালো সাপোর্ট পাবে।
জি ইনশাল্লাহ ভালো সাপোর্ট পাবে এবং আমি চেষ্টা করব যথাসম্ভব আবার সীমিত লাভ রাইখা মালটা সেল করার জন্য।
যে সকল অনলাইন আপুরা আছেন, অনলাইনে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস, মেয়েদের পোশাক বিক্রি করেন, পাশাপাশি আপনারা যদি সরাসরি কারখানা থেকে এই দামি ব্লাউজগুলো নিয়ে যদি সেল করার চেষ্টা করেন, আশা করি আপনারা আরো বেশি লাভবান হবেন এবং অনেক বেশি সেল করতে পারবেন। কারণ এখন বর্তমানে টেইলার্স থেকে যদি আপনার একটা ব্লাউজ বানায় মিনিমাম 300 থেকে 400-500 টাকা শুধু মজুরি লাগে, কোনো মজুরিই নাই।
400 টাকার নিচে কোনো মজুরি নেই।
এই ধরনের কাপড় কিনা যদি আমরা ব্লাউজ বানাই তাহলে তো আমার 1000, 1500, 2000 টাকা লেগে যাবে, কিন্তু সেইটা আমরা অনেক কম খরচে রেডিমেড তৈরি করা কিনতে পারতেছি।
জি
এইটার কারণেই রেডিমেড ব্লাউজগুলা মার্কেটে প্রচুর সেল হয়। তো নতুনভাবে যদি কেউ অনলাইনে বিজনেস শুরু করে তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে সেল করতে পারবে।
সেল করতে পারবে।
তো দর্শক, অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে অনেক সময় সাইজের প্রয়োজন হয়, এই সুযোগটা এখানে পাবেন। যেই সাইজটা আপনার বেশি চলে সেই সাইজটা বেশি নিতে পারবেন, সেই সাইজের মাল অর্ডার দিয়ে আরো বেশি করে বানাই নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিয়ে বাড়াইতে যদি কেউ লাগে নিতে পারবে।
যে কোনো বিয়ে শাদী, জন্মদিন অনুষ্ঠানের জন্য এক কালার ব্লাউজগুলো যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করে দিতে পারবেন।
এই যে এখানে বসে কাটিং করা হয়।
আচ্ছা, এটা নতুন ডিজাইন।
এই যে এটা আমাদের নতুন ডিজাইন করছি আমরা, এটা বোম্বাই সিল্ক কাপড়ের মধ্যে এই ডিজাইনটা আমরা করছি।
পুরাটা তো এমব্রয়ডারি, অনেক সুন্দর। হুম হুম।
জি, এটার মধ্যে কটনের মধ্যে কিন্তু এই ডিজাইন আছে আমাদের
এদিকেও ব্লাউজের কাটিং এর কাজ চলতেছে, আর এদিকে তো প্রচুর পরিমাণে ফেব্রিক্স আপনারা স্টক করে রাখছেন।
স্টকে আছে।
আর এদিকে মূলত সব রেডিমেড, মানে তৈরি করা স্টক, সব রেডি করা মাল।
এই যে যেখানে যা আছে সব রেডি করা মাল।
এদিকে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ব্লাউজের স্টক রয়েছে। র্যাকটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ব্লাউজের স্টক আছে।
এছাড়া আমার দুইটা শোরুম সাজানো আছে, সেটা আউটসাইডে, ওখানে যাওয়া এখন সম্ভব হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার চাইলে আপনার এখান থেকে পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে কিন্তু এই ব্লাউজের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবে।
রেডিমেড জি পারবে। এই যে আমাদের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু একটা সুতি বুটার মধ্যে বলা হয়, সুতি বুটা ব্লাউজ। এই একটা কালেকশন। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়। এই যে হলুদের মধ্যে দুইটা কালার, একটা কাঁচা হলুদ, একটা বাসন্তী হলুদ বলা হয়।
আচ্ছা দর্শক, আমরা যে ব্লাউজের কালেকশনগুলো দেখাচ্ছি এই ব্লাউজগুলো মূলত সমগ্র বাংলাদেশে তারা নিজেদের কারখানায় তৈরি করে হোলসেলারদের কাছে হোলসেল করে এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে পাইকারি বিক্রি করে। এই ভিডিওটা দেখার পর যদি কোনো আপুরা এবং ভাইয়েরা ব্যবহার করার জন্য 1-2 পিস নিতে চান, এখন যেই দামটা বলবো এখান থেকে আপনাকে অবশ্যই খুচরা দাম দিতে হবে। এখন ব্যবসার উদ্দেশ্যে আমরা সরাসরি পাইকারি দামটা জানানোর চেষ্টা করব। তো প্রথমে যেই ব্লাউজের কালেকশনটা দেখাইলাম, এটার ভাই সাইজ কয়টা করছেন?
এইটার সাইজ হলো 7টা, 32 থেকে আপনার 44 পর্যন্ত।
32 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, কেউ যদি চায় যে আরো বড় সাইজ লাগবে, সেটা অর্ডার দিলে আমরা করে দিব। আমরা কিন্তু হোলসেল রেটটা বলতেছি, খুচরা রেট এখন বলবো না, যেহেতু সে কয় পিস নিবে খুচরা আলোচনা সাপেক্ষে।
হুম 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 হুম
সেটা হোলসেল রেট হলো পার পিস ব্লাউজ 120 টাকা।
120 টাকা পার পিস ব্লাউজ।
জি, হোলসেল রেট।
আচ্ছা, সাইজ রেশিও বান্ডিল কিভাবে করা থাকে? কত পিসের বান্ডিল থাকে?
সাইজ থাকে আমরা আসলে 10 পিসের বান্ডিল করি, এক এক সাইজের 2 পিস করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 20 পিসেরও করি, আবার 4টা করে, তখন এক এক সাইজ।
হুম হুম হুম
উনি যেভাবে বলবো, উনি যদি বলে যে ভাই আমার শুধু 32ই লাগবে, আমি 32ই দিব।
হুম
যদি বলে যে 40 সাইজ, ওইটাই দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বোম্বাই সিল্কের উপরে এমব্রয়ডারি কাজ। কাপড়টা হলো অরিজিনাল মূলত সিল্কের। এটা আমাদের কাছে 8টা কালার আছে।
8টা কালার আছে,
হ্যাঁ, সাইজ কিন্তু ওই 7টাই হয়, 8টা কালার আছে।
7টাই সাইজ,
আমরা এগুলা হোলসেল বিক্রি করে থাকি 280 টাকা।
280 টাকা। আপনার এই ব্লাউজ তৈরি করে মার্কেটে পাইকারি সাপ্লাই করতেছেন কত বছর ধরে?
আমরা মোটামুটি আজকে 6 বছরের মতন হয়ে যায়।
6 বছরের মতন।
হ্যাঁ, অনলাইনে আমরা প্রথম, যেহেতু বর্তমান সমাজে অনলাইন চলে, এখন সবাই অনলাইনের প্রতি আকৃষ্ট, এই জন্য আমরা কিন্তু এই পদ্ধতি গ্রহণ করি।
অনলাইনে এই প্রথম আর কি, সব অনলাইনের যুগ। হ্যাঁ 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 হ্যাঁ। এতদিন তো আপনারা অফলাইনে বিভিন্ন দোকানে পাইকারি সাপ্লাই করছেন এবং অনেক পার্টিরা রানিং আছে, পার্টিরা আইসাও নিয়ে যায়।
হ্যাঁ, বিভিন্ন এখন আমাদের এটা রানিং আছে, চলতেছে, নিয়ে যায়। আমরা এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাকে বলা হয় ইন্ডিয়ান সিল্ক কাপড়।
আচ্ছা,
এই ইন্ডিয়ান সিল্ক কাপড়টা একমাত্র বাংলাদেশে আমাকে ছাড়া অন্য কোনো শোরুম বা ব্যক্তির কাছে পাবে না, এটা একমাত্র আমিই আনছি।
আপনি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন?
আজকে 2 বছর ধরে শুধু আমার এক হাতেই বিক্রি হচ্ছে। এটাকে ইন্ডিয়ান সিল্ক বলা হয়।
ও আচ্ছা,
এটা ব্যাকপার্টটা দেখেন,
ও সুন্দর ডিজাইন।
এই ব্লাউজটা উঠানো গলার ব্লাউজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে নামানো গলার ব্লাউজও আছে।
হুম
যে যেরকম অর্ডার দিচ্ছে ওইরকম আমাদের পাইকাররা ওইভাবেই বানাচ্ছি।
হুম হুম। আচ্ছা।
তা আসলে এই মালগুলোর রেট এক এক রকম হয়ে যায় নামানো গলার কারণে, উঠানো গলার কারণে। আবার কিছু মাল আছে 15 ইঞ্চি হাতার, কিছু মাল আছে 18 ইঞ্চি হাতার, যেমন এতটুকু পর্যন্ত মহিলাদের।
হুম।
হ্যাঁ, এই যে হাতা বড় ছোট করার কারণে মালের রেট পার্থক্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই ব্লাউজটার 8টা কালার আছে, এই যে এখানে এই 8টা কালার, হ্যাঁ 8টা কালারই আছে।
8টা কালারই আছে।
সেম কাজ, দেখতে দূরের থেকে একই দেখা যায়, সুতিও আছে এটার মধ্যে, তাও ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা।
এটা ইন্ডিয়ান সিল্ক, ওইটা ইন্ডিয়ান সুতির উপরে সেম, মানে কোনো পার্থক্য নাই। দূরের থেকে বোঝার কোনো কায়দা নেই, যখন হাতে ধরবে তখন সে বুঝতে পারবে এটা সুতি, এটা সিল্ক। এক এক ব্লাউজের দাম হলো 400 টাকা উঠানো গলার, এই যে উঠানো গলার, হ্যাঁ, এবং 18 ইঞ্চি হাতার, এটা হলো 400 টাকা।
উঠানো গলা 400 টাকা। ওকে,
আর যদি নামানো গলার হয় 18 ইঞ্চি হাতার হইলে সেটা হবে 320 টাকা, 80 টাকাই ব্যবধান।
320 টাকা। আচ্ছা।
এটার মধ্যে যদি কেউ 15 ইঞ্চি হাতার মাল নেয় তাহলে সেটার দাম পড়বে 280 টাকা, আর 18 ইঞ্চির নিলে 320 টাকা।
হুম,
আরেকটা কালেকশন, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার 4টা আছে। নিউ ব্লাউজ, এটা সম্পূর্ণ আপডেট, একবারে নতুন। এটা হোলসেল আমরা 260 টাকা করে, জি 260।
260 টাকা করে।
এই যে আমাদের আরেকটা কালেকশন, এটা সম্পূর্ণ একবারে নিউ, এটা অ্যাভেলেবেল কারো কাছে পাবে না, কোনো কারখানায় পাবে না। হাতে গোনা হয়তো দুই একটা কারখানায় যদি ব্লাউজে খুঁজে পাওয়া যাবে, তার মধ্যে আমি একজন। তো এই ব্লাউজটা, এটার মধ্যে আমাদের প্রায় 15টার মতন কালার আছে। এটা আমরা হোলসেল বিক্রি করি হলো 320 টাকা।
কালার কয়টা হবে?
যদি খুচরা কোনো মা বোন নেয় অর্ডার দিয়ে, তখন এটা কিন্তু আলোচনা সাপেক্ষে রেটটা বলা হবে, এটা আমরা পাইকারি রেটটা বলছি।
আচ্ছা
এটার মধ্যে 15টা কালার আছে। আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে ডিজাইনটা, এটা জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কাজ করা। এটার মধ্যে 4-5টা কালার এখন আছে। এটার রেট হলো হোলসেল রেট 300 টাকা, 15 ইঞ্চি হাতা।
আচ্ছা।
আমাদের আরেকটা কালেকশন, যেটা মা বোনরা জানে যে এক সময় এই ব্লাউজ খুব হিট ছিল, শাড়ির লগে ম্যাচিং। তো এই ব্লাউজটা মাঝখান দিয়ে স্লো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন আগের মতন রানিং শুরু হয়ে গেছে।
আবার রানিং শুরু হয়েছে।
ইন্ডিয়ান মাল, কিন্তু এটা এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরে আমরা কালেকশন করছি, যা তৈরি করি আলহামদুলিল্লাহ চলে যায়। এই যে অনেক মাল ছিল চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো এই কাঞ্চি কাতান বলা হয় এটাকে, শাড়ির লগে ম্যাচিং করে এই মালটা আমরা হোলসেল দিয়ে থাকি। পার পিস ব্লাউজের দাম 220 টাকা হোলসেল রেট।
220 টাকা।
জি, আমাদের আরেকটা কালেকশন হলো সুতি কটন। এটা, হ্যাঁ, এই কটন মালটা হাতায় এরকম ডিজাইন থাকবে আর বডি এরকমই থাকবে, এই যে বুটা বুটা বুটা।
হুম,
তো এটা আমরা হোলসেল দিয়ে থাকি হলো 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, আমাদের প্রতিটা ব্লাউজের সাইজ 32-এর বডি থাকবে 34, প্রতিটা সাইজের বডি 2 ইঞ্চি করে বাড়তি থাকবে। কিন্তু অনেকে কি করে 5 টাকা কমে বেচে, কিন্তু সাইজ যেটা বলে ওইটাই থাকে, বডি কিন্তু এরকম হইলে হবে না।
প্রতিটা ব্লাউজের একটা হিসাব আছে যে 32 হলে 2 ইঞ্চি বাড়তি থাকতে হবে বডির দিক দিয়ে, উপরের দিক দিয়ে, কিন্তু আমরা এই মাপটা সঠিক রাইখা 5 টাকা বেশি নিই, তবু সঠিক পণ্যটা দিই।
আচ্ছা,
আমাদের আরেকটা কালেকশন হলো, এটাও অ্যাভেলেবেল কারো কাছে পাবে না, এটা হলো বোম্বাই সিল্ক বলা হয়, এটা হলো প্লেন বডি। এই মালটা আমরা হোলসেল দিয়ে থাকি হলো 130 টাকা করে।
130 টাকা।
হ্যাঁ, যদি কেউ বড় সাইজ নেয়, আমি যেটা বলতে ভুলে গেছি, কেউ যদি 40-এর ওভার কোনো সাইজ নিতে চায় সেখানে কিন্তু রেট বাড়বে, হ্যাঁ, কাপড় বেশি লাগতেছে, সেটাও আলোচনা সাপেক্ষে।
রেট বাড়বে, কাপড় বেশি লাগতেছে।
বোম্বাই সিল্কের প্লেন বডি ব্লাউজ 130 টাকা করে আমরা হোলসেল দিয়ে দিই।
130 টাকা।
জি, এই ব্লাউজটা বাজারে একসময় খুব হিট ছিল, মাঝখান দিয়ে স্লো হয়ে গেছে। তার কারণ হলো আমরা যতটুকু খুঁজে পাইলাম হাতার মধ্যে অনেক আস্তর ব্যবহার করে না, কিন্তু আমরা নতুন করে এই ব্লাউজটা হাতার মধ্যে সুতি আস্তর দিয়ে বাজারে ছাড়ছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাড়া পাইতেছি।
ও আচ্ছা আচ্ছা।
তো এটাকে বলা হয় সুরাত কাতান।
সুরাত কাতান
হ্যাঁ, এটা আমরা হোলসেল রেট 120 টাকা।
120 টাকা,
জি, এই যে এটা ইন্ডিয়ান মনুনেট বলা হয়, মনুনেট একবার খুবই সফট, নেটের উপরে কাজ করা। এটা আমাদের কাছে 4টা কালার আছে। এই ব্লাউজটা আমরা হোলসেল রেট বিক্রি করে থাকি 320 টাকা করে।
320 টাকা।
এই যে হাতায় কুচি দিয়ে, এই কুচিটা অনেক সময় আমরা সেম কাপড় দিয়ে দেই, আবার অনেক সময় যে আমরা যে লেস দেখাইছিলাম আলাদা লেস, সেটাও ফিটিং করি এখানে।
হুম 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 হুম।
বর্তমান মেয়েরা মানে যেভাবে মানে এত পরিমাণ গেঞ্জি এটা মেশিন থেকে নামানোর ওজোর, যাইতে আর সময় লাগে না।
আচ্ছা,
এই ব্লাউজটা সম্পূর্ণ স্ক্যান করে, এটা একটাই সাইজ হয় ছোট বড় সবার জন্য, হ্যাঁ ফ্রি সাইজ, যেটা ফ্রি সাইজ বলা হয়।
ফ্রি সাইজ। হুম হুম হুম।
এই ব্লাউজটা শীতের জন্য খুবই ভালো। তো এটা ফুল বডি ফুল হাতা, যেমনে টানেন কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ফুল হাতা।
হাফ বডি ফুল হাতাও আছে আমাদের কাছে, কিন্তু এটা ফুল বডি ফুল হাতা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
এটা বর্তমানে এত পরিমাণ হিট, মানে এক পিস মাল স্টকে থাকে না।
আচ্ছা,
এটা হোলসেল রেট হলো 110 টাকা, 10 টাকা।
110 টাকা। কালার কয়টা আছে?
এটা কালার অনেকগুলা কালার চলে, হলো বেশি কালো আর সাদা, লাল গোল্ডেনও চলে, কিন্তু কালো সাদা অনেক চলে অনেক।
কালো আর সাদাটা বেশি চলে। আচ্ছা, হুম হুম, প্রচুর চলে।
এটাকে গেঞ্জি ব্লাউজ বলে, অনেক অনেক নামে বলে, কিন্তু আমরা গেঞ্জি ব্লাউজই বলি।
হুম,
আমাদের নিউ কালেকশন অল বাংলাদেশে কারো কাছে এই মাল পাবে না, এই ডিজাইন একমাত্র আমরাই।
কারণ কারণ কি
কারণ হলো এটা কেউ করে না, কিন্তু এটা আমরা আমাদের খরচ বেশি, আমরা আমাদের একটা রিস্ক নিয়ে আর কি বানানো, যাইতে পারে নাও যেতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ মাল বানানোর পরে বিশেষ করে চিটাগাং এরিয়ায়, বরিশালে ভালো মাল গেছে।
খরচ বেশি? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা,
এইটা হলো আপনার সিল্কের উপরে ডিজাইন করা, সিল্কের উপরে ডিজাইন করা এই লতা পাতা। এটার মধ্যে আরো ডিজাইন হয়, বুটা বুটা ডিজাইনও হয়, যেটা এটা হলো বোম্বাই সিল্ক।
কাপড়টা কি কাপড়?
তো এটা ব্যাক পার্ট আর সামনা পার্ট হলো প্লেট।
সামনের পার্ট প্লেন।
হ্যাঁ, এইটার মধ্যে আমাদের কাছে এখন মজুদ আছে 8টা কালার, লাল, কালো, গোল্ডেন, সাদা, মেরুন, নেভি ব্লু, সবুজ। কেউ যদি চান 8টা কালার এখনই নিবেন, এই মুহূর্তেই দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হলো কোনোই হাতা বলা হয় এগুলাকে।
পাইকারি রেট কত দিছেন?
এটার পাইকারি রেট দিচ্ছি 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, তো অনেক আপুরা এবং ভাইয়েরা আছে এই ভিডিওটা দেখার পর তার দোকানে যদি কেউ নতুনভাবে এই ব্লাউজের কালেকশন বিক্রি করার জন্য রাখে, আশা করি তো ব্লাউজ সে অনেক বিক্রি করতে পারবে।
যারা অলরেডি ইতিমধ্যেই মেয়েদের বেড়া পেন্টি বিক্রি করে অথবা থ্রি পিস বিক্রি করে, শাড়ি বিক্রি করে, পাশাপাশি যদি ব্লাউজ আইটেমটা রাখে, অন্যও বিক্রি করে যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ব্লাউজ প্রচুর বিক্রি করতে পারবে।
অন্যও বিক্রি করে যারা, তার জি পারবে।
যদি তারা ব্লাউজ
আর আমাদের পার্টি এগুলা যারা এই সমস্ত ব্যবসা করে ওইটার সাথে এটাও
হুম হুম প্রতি পিসে কত টাকা পর্যন্ত তারা লাভ করতে পারবে?
মিনিমাম 50 টাকা লাভ করে।
50 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ,
ওকে, তার পরবর্তী আমরা কি কালেকশন দেখবো?
আমাদের আরেকটা কালেকশন হলো যেটা আসলে সুপরিচিত, সবাই এটা সবার কাছেই পাওয়া যায়, এটা হলো টপেটা বুটা বলা হয়। এই মালটা আমরা হোলসেল দিয়ে থাকি, তবে অন্যদের থেকে তুলনায় রেটে কম।
আচ্ছা,
আমরা হোলসেল রেট দিতেছি এটা 90 টাকা।
90 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা, অনলি 90 টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা? 7টা সাইজই।
7টা সাইজ, ওভার সাইজও আমি দিব মানে অসুবিধা নাই, আলাদাটা 32 থেকে 44 পর্যন্ত।
কত থেকে শুরু? আচ্ছা, কত থেকে শুরু হয় সাইজ? 44 পর্যন্ত।
হ্যাঁ
44-এর পরে যদি কেউ এক্সট্রা সাইজ নিতে চায় তাহলে দাম একটু বাড়তি দিতে হবে।
হ্যাঁ, দাম বাড়তি দিতে হবে।
আর এটার দাম রাখতেছেন মাত্র 90 টাকা করে।
90 টাকা, 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
এই যে একটা কালেকশন দেখতেছেন, এইটা আমার জানা মতে ব্লাউজের জগতে একটা দোকানই আছে, একটা কোম্পানির কাছে আর আমার কাছে। অথচ ব্লাউজের কারখানা ব্যবসার অভাব নেই, অনেক আছে, কিন্তু না, এটা রিস্ক, আসলে রিস্ক।
অভাব নাই, সবাই তো দামি মাল বানাইতে পারে না, অনেক রিস্ক, যদি না চলে তাহলে তো।
আমি এই মাল যখন ইন্ডিয়া থেকে আনি সর্বপ্রথম বানাইছি, মাল চলে না, নিরাশ হয়ে গেছি।
আচ্ছা
এক মাসের ভিতরে আমার সব খালি হয়ে গেছে। এখন শুধু কয়েকটা থান আছে, আবার মাল অর্ডার দিছি, আসতেছে।
আচ্ছা
তো এটাকে বলা হয় নিম পাতা।
আচ্ছা,
এটা সম্পূর্ণ জরি সুতার কাজ। এই যে সুতাটা দেখতেছেন, এটা জরি সুতা, এটা কোনো লোকাল সুতি সুতা না, আর সিকোয়েন্স।
হুম হুম হুম, আচ্ছা,
এই মালটা এত পরিমাণ চাহিদা বর্তমানে যে আমি মাল দিয়ে অর্ডার অনেক আসতেছে, দিতে পারতেছি না।
হুম হুম হুম, ফেব্রিক্স ও শর্ট।
এটা হ্যাঁ, এখন ফেব্রিক্স আমি সংগ্রহ করতেছি, আশা করি সামনের দিকে আমরা অ্যাভেলেবেল পারবো। তো এটাকে নিম পাতা বলা হয়, জরি সুতার কাজের। হ্যাঁ,
আর এই ধরনের ফেব্রিক্স দিয়ে তো আমাদের দেশে তো তৈরি করা যায় ফেব্রিক্স।
না না, এটা আমাদের দেশে তৈরি করলে অনেক কস্টিং পড়বে। এই সুতাটা অ্যাভেলেবেল কালার পাওয়া যায় না, অনলি কালার পাওয়া যায় বিস্কুট কালার, সব কালার পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা, সব কালার পাওয়া যায় না।
এটা ইন্ডিয়ার থেকে সম্পূর্ণ আপনার বানিয়ে আনতে হয় থানটা।
তো এটা প্রাইস দিয়েছেন কত?
এটা আপনার তাও 7টা সাইজ, এটা হলো আপনার 320 টাকা করে।
320 টাকা।
আমাদের আরেকটা কালেকশন নেট পানিপাতি, যেটা এক নামে পরিচিত, সবাই চিনে। এটার মধ্যে আসলে কোয়ালিটি হয় দুইটা। একটা হলো এই যে নুডলস হাতা দিয়ে, এটাকে সেমাই হাতা অনেকে বলে। এই হাতাটা চায়না থেকে আসে, চায়না লিস। 10-12টা কালার আছে। পার পিস ব্লাউজের হোলসেল রেট হলো 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমরা অনেক সময় বেশি নিলে 5 টাকা কমাই, যেটা 165 টাকা হতে পারে সর্বনিম্ন।
আচ্ছা,
তো এটার মধ্যে অনেকগুলো সাইজ আছে, অনেক কালার আছে। আবার এই মালটার মধ্যেই যে আমি বললাম যে দুইটা কোয়ালিটি হয়, একটা হলো 3 কোয়ার্টার হাতা দিয়ে, হাতায়ও নেডি থাকবে, এরকম লেস হবে না। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, আর 10টা কালার আছে। এটা রেটও যেটা পড়বে এটাও একই রেট, একই রেট।
একই রেট পড়বে,
এটার মধ্যে নুডলস, এটার মধ্যে ডাইরেক্ট বডিতে কাপড়, এই আর কি একই দাম।
একই দাম
এই কালেকশনের যে কাপড়টা আছে আমি আপনাকে দোকানে দেখাইছিলাম, এক গজ কাপড়ের দাম 550 টাকা হোলসেল রেট।
550 টাকা।
এই কাপড় থানের জগতে হোক বা ব্লাউজের জগতে হোক কারো কাছে পাবে না, একমাত্র আমার কাছেই আছে।
দামি মাল বানানো তো সবাই সাহস করে না।
হ্যাঁ হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বললাম যে কোনো জায়গায় এই কাপড়টা পাবে না। এটা হলো শার্টিং কোবরা, ইন্ডিয়ান শার্টিং কোবরা কাপড়ের মধ্যে নিখুঁতভাবে কাজ করানো জরি সুতা দিয়ে, শার্টিং কোবরা কাপড় বলা হয় এটাকে।
ভিতরে আবার আস্তর দিছেন, বডিতেও আস্তর দিছেন।
হ্যাঁ, আস্তর দিস, বডিতে আস্তর, খুব দামি মাল, মানে এক কথায় বললাম কারো কাছে পাবে না।
খুব দামি মাল এটা। এটা বড় বড় যারা শাড়ি লেহেঙ্গা বিক্রি করে দামি দামি শোরুম মার্কেটের জন্য, ওরা এগুলো নেয় আর কি।
হ্যাঁ, জি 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 জি, না না, এই কাপড়ের যে ব্লাউজ, হ্যাঁ 7টা সাইজ, এটা এক পিস ব্লাউজের দাম হলো 350 টাকা পাইকারি।
এটার সাইজ আপনার 7টা করছেন। আচ্ছা, পাইকারি।
এই কাপড়টা দিয়ে যদি কেউ ইন্ডিয়ার থেকে ব্লাউজ বানিয়ে আনে তাহলে সেই ব্লাউজের দাম হয়ে যায় 1500 টাকা, কারণ সেটা ওই যে আপনার বাটি দিয়ে তৈরি করা, যেটা ফর্ম দিয়ে, আমরা শুধু জাস্ট ফর্ম দেই না, এই কারণে একটু রেট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলাই করে দিছেন
কিন্তু কাপড় সবকিছু ইন্ডিয়ান, কিন্তু ফিটিং হয়েছে বাংলাদেশে, এই জন্য কম।
বাংলাদেশ।
মিথ্যা কথা বলবো না, অনলাইনে আইসা যে মিথ্যা বলে ধোকা দিয়ে যে ব্যবসা করা, ওইটা আমাদের কোনো, সবকিছু ইন্ডিয়ান, ফিটিং হয়েছে দেশ।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে। কালার হয় কয়টা ভাই?
এটা একটাই কালার আছে, শুধু গোল্ডেন।
একটাই কালার। আচ্ছা,
এই কালেকশনের ব্লাউজটা আমি দেখাইছিলাম, সেটা হলো বোম্বাই সিল্কের ভিতরে, আর এটা হলো সম্পূর্ণ বয়েলের মধ্যে, পুরা বডি উপরে নিচে যা আছে সব বয়েল কাপড়, কটন, যেটা শরীর চুলকাবে না, কোনো ক্ষতি হবে না, গরম শীত অল টাইম এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, কোনো বিরক্ত হবে না,
আর এই ডিজাইনও কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবে না, এটাকে কোনি হাতা বলে।
সুন্দর কাজ।
এই মালটা বেশিরভাগ চলে চিটাগাং এরিয়া আর বরিশালে, কারণ ওখানে মানুষ হ্যাঁ হিন্দি যে এলাকায় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিন্দু যে এলাকায় বেশি।
তাহলে এটা কোনি হাতা মনে রাখবেন, এটার নাম কোনি হাতা ব্লাউজ, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তাহলে এটার মধ্যে বোম্বাই সিল্কের মধ্যে ডিজাইন আছে, কটনের মধ্যে এই ডিজাইনটা আমাদের আছে।
হুম, ওটা প্রাইসটা কত জানি দিয়েছিলেন?
এটার প্রাইসটা আমরা দিছিলাম 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ, 250।
আচ্ছা,
যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাইলাম, এই কালেকশনের সাথে সাথে আমরা চেষ্টা করি প্রতি মাসে 2-3টা নতুন ডিজাইন করার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা করার কারণ হলো সবাই কিন্তু নিত্য নতুন ডিজাইন চায়, তো আমরা চেষ্টা করি যে এখানে যারা আসবেন, আশা করি ব্লাউজ যখন দেখবেন সচক্ষে হাত দিয়ে ধরে দেখবেন, নিতে বাধ্য থাকুন, কারণ যে আসে ইনশাল্লাহ কেউ ফেরত যায় না, সবাই নেয় কম বেশি।
হুম হুম হুম,
যারা আমাদের এই ভিডিওটা দেখবেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবো, একবার হলো আমাদের এখানে ঘুরে যাবেন।
এক পিস হলেও নিতে পারবে, ব্যবসার জন্য নিতে পারবে।
হ্যাঁ, স্যাম্পল হিসেবেও নিতে পারবে, তার যদি নেক্সটে ভালো লাগে সে পাইকারি নিবে।
হুম হুম হুম।
কিন্তু যারা দেখবে ভিডিও সবার প্রতি আমার একটা অনুরোধ, সবাই একবার হলে আসবে।